প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আজকে আমরা আছি ভালুকা হাঁস মুরগির বাজারে। ভাই আসসালামু আলাইকুম। হাঁস কার আপনার?
জি স্যার, জি জি জি
আহ, হাঁস কত করে বিক্রি করতেছেন?
পঁয়ত্রিশ টাকা করে।
এক পিস পঁয়ত্রিশ টাকা।
জি, এক পিস।
এটা কি দেশি হাঁস?
দেশি খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল।
জি জি
এগুলা এগুলোর মধ্যে তো আপনার মাত ইয়া, হাসা আছে, হাসিও আছে।
জি জি এভারেজ। হ্যাঁ হ্যাঁ এভারেজ। জি
মানে যে এমনি এভারেজে কিনে নিতে হবে।
জি এভারেজ। কেউ কিনে নেয় হাসা, কেউ নিয়ে হাসি, যে যেটা নেয় ওইটা দেওয়া যায়। এভারেজ নিলে এভারেজ দিতে দেওয়া যায়।
তো মাশাল্লাহ। তো আপনার আহ, আপনি এখানে বা আপনার কি খামার আছে?
জি খামার আছে।
খামার কোথায় আছে?
এই বালুকা তিন নং ওয়ার্ডে।
তিন নং ওয়ার্ডে। কত কত বড় খামারটি হবে?
বড় খামার এমনি পাঁচ হাজার ছয় হাজার রাখি আর কি। জি
তো প্রিয় দর্শক, ওই বাড়িটির খামার আছে। যদি আপনাদের কারো হাঁসের বাচ্চা লাগে ভালুকা আসবেন। আর এখানে হাঁসের বাচ্চা অনেক পাওয়া যায়, আরো ছোট বড় অনেক হাঁসের বাচ্চা পাওয়া যায় এখানে, হাঁসা হাসি সবাই পাবেন। তো আপনারা ভালুকা আসলে কিনতে পারবেন ইনশাল্লাহ।
জি।
চাচা চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
চাচা হাঁস কত করে বিক্রি করতেছেন?
পাঁচশো টাকা চারশো টাকা পিস।
এক পিস চারশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা চারশো টাকা।
প্রিয় দর্শক।